সমস্ত কিছু ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নেব। Good morning everyone, welcome back to our channel. আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো জিভে জল আনা কাঁচা আমের প্লাস্টিক চাটনি। তো এই কাঁচা আমের প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম আম। আমগুলোকে ভালো করে ধুয়ে এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে দেখুন, যেরকম পাতলা করে কেটেছি আপনারাও কিন্তু ঠিক এরকম পাতলা করেই কেটে নেবেন। নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, মৌরি আর চিনি। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আমের প্লাস্টিক চাটনি বানানোর জন্য প্রথমে কড়াইয়ে দেব চিনি। আমরা এখানে 300 গ্রাম আমের জন্য নিয়েছি 200 গ্রাম চিনি। এবার এতে দেব পরিমাণ মতো জল। আম কেমন টক সেই অনুপাতেই কিন্তু আপনারাও চিনিটা ব্যবহার করবেন। যদি আম কম টক থাকে তাহলে কম চিনি ব্যবহার করবেন, যদি আম বেশি টক থাকে তাহলে বেশি চিনি ব্যবহার করবেন। এবার এতে দেব পরিমাণ মতো লবণ। লবণটাও কিন্তু আপনারা আমের টক অনুযায়ী ব্যবহার করবেন। এবার দেব মৌরি। এই মৌরিটা দিলে চাটনিতে একটা সুন্দর স্মেল আসে। আর দেব কাজু বাদাম আর কিশমিশ। ঝোল ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে কেটে রাখা আমগুলো। আমি এখানে আম কাটার সময়তে গায়ে কিন্তু কোনো খোসা রাখিনি। আপনারাও চেষ্টা করবেন এই আমে যেন কোনো রকম খোসা না থাকে, তাহলে কিন্তু একটা তিতকুটে ভাব আসবে। ভালো করে আমটাকে চিনি শিরার সাথে মিশিয়ে নেব। এবার দেব সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু এর পরিবর্তে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর দেব পরিমাণ মতো হলুদ। সমস্ত কিছু ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নেব। 5-7 মিনিটের জন্য ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। কাঁচা আমের প্লাস্টিক চাটনি একদম রেডি হয়ে গেছে। দেখুন আমগুলোও কত সুন্দর গলে গেছে। আমরা কিন্তু এই রকম থিকনেসেই রেখে দেব। এটাকে খানিকক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলেই এটা কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন চাটনিটা কত সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। অনুষ্ঠান বাড়ির স্বাদে জিভে জল আনা কাঁচা আমের প্লাস্টিক চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। এরকম প্লাস্টিক চাটনি খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট পাওয়ার জন্য। আপনারা যদি রেসিপিটি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।